জুলাই যোদ্ধারা সবাই এনসিপিতে আছে তা তো নয়, জুলাই যোদ্ধারা বিভিন্ন জায়গায় মানে ছড়াই ছিটে আছে। এই জুলাই যোদ্ধাদের কারণেই কিন্তু আজকে আমরা একটি সুন্দর নির্বাচন করতে পেরেছি। যদি bnp এই সংবিধানটা বাতিল করে নতুন করে লেখে, রিরাইট করে, অথবা এই সংবিধান বাতিল করে দেয়, ছুড়ে ফেলে দেয়, আমি খুশি হব। কেন আপনি জানেন খালেদা জিয়া বলেছিলেন এই সংবিধান ছুড়ে ফেলে দাও, এটা বাহাত্তরের সংবিধান, এটা মুজিববাদী সংবিধান। একদিকে সংখ্যালঘু নির্যাতন করে, হত্যা করে, পুড়ায় মারে, তাদের মাংস খাওয়ার অধিকার দেয় না, তাদের খাবার অধিকার দেয় না, আবার তারা একটা সংখ্যালঘু হাজির করে। সারা দুনিয়ার সকল মৌলবাদীদের মধ্যে একটা যোগাযোগ আছে, একটা মিত্রতা আছে। আমি তো মনে করি তো একটা রগ কাটা দল সে যে এই আসনটা পেয়েছে, আমি তো বিস্মিত হয়েছি। একানব্বই সালে যে খালেদা জিয়ার বিজয়, এবং সেই বিজয়ের পেছনে কিন্তু নারীদের অংশগ্রহণটা ছিল প্রধান। জামাতের প্রোপাগান্ডা মেশিনটা এত ভালো কাজ করেছে, তো এই প্রোপাগান্ডা মেশিনের কাজ করার ফলে মানুষকে বিভ্রান্ত, তারা দুইটা পতাকা পাবে, একটা হাফ পতাকা, একটা ফুল পতাকা।
হুম।
তো এই লজ্জা আমাদের থেকে যাবে এবং আগামী দিনের ইতিহাসে, আগামী একশো বছরের ইতিহাসে বলা হবে একদা জামাত পার্লামেন্টে বিরোধী দল ছিল।
আহ, নির্বাচন তো হয়ে গেল। এখন আহ, যেটা হচ্ছে সার্বিক বিবেচনায় আপনার কেমন মনে হচ্ছে নির্বাচনটা কেমন হলো?
এক কথায় যদি বলি, নির্বাচনটা চমৎকার নির্বাচন হয়েছে। কারণ বাংলাদেশের ইতিহাসে এ যাবৎকালের একটি নির্বাচনের উদাহরণই আছে চমৎকার, সেটা হচ্ছে একানব্বই সালে বিচারপতি শাহাবুদ্দিনের নেতৃত্বে। এরপরে কিন্তু আমরা এরকম চমৎকার নির্বাচন দেখি নাই, কোনো সংঘর্ষ নাই, মারামারি নাই, লাশ পড়ে নাই। তো এইটা এর চেয়ে বড় কি আর হতে পারে? এবং তার চাইতে বড় কথা, আমরা যেটা দেখলাম যে মানে লম্বা লাইন দিয়ে ধৈর্য সহকারে রৌদ্রের মধ্যে মানুষ ভোট দিয়েছে। এবং আমার কাছে একটা জিনিস মনে হয়েছে এবার যেন, আমি ঠিক পরিসংখ্যানটা জানি না, এমনি তো পরিসংখ্যানে বলা হচ্ছে fifty nine percent vote, fifty nine forty nine point four percent vote voter অংশগ্রহণ করেছে।
right. হুম।
আমার নারী ভোটার কত অংশগ্রহণ করেছে আমি কোনো পরিসংখ্যান পাই নাই, তবে আমার কাছে মনে হয়েছে এবার নারীদের অংশগ্রহণটা ছিল চোখে পড়ার মতো।
হুম।
এবং এইটা আমার একানব্বই সালের কথা মনে করা যাচ্ছে। একানব্বই সালে যে খালেদা জিয়ার বিজয়, এবং সেই বিজয়ের পেছনে কিন্তু নারীদের অংশগ্রহণটা ছিল প্রধান। তো এইবারও নারীদের অংশগ্রহণ ছিল, একটা স্বতঃস্ফূর্ত ছিল এবং একটা উৎসব মুখর পরিবেশে নির্বাচন হয়েছে। এবং এই ক্ষেত্রে আমি প্রথমেই ধন্যবাদ জানাতে চাই এবং আমি কৃতজ্ঞতা জানাতে চাই আমাদের প্রধান উপদেষ্টা সরকারের ডক্টর ইউনূস বলেছিলেন একটা উৎসব মুখর নির্বাচন তিনি আমাদের উপহার দেবেন, এবং সত্যি সত্যি তিনি একটি উৎসব মুখর নির্বাচন জাতিকে উপহার দিয়েছেন।
হুম। হুম।
এই জন্য তিনি ধন্যবাদের দাবিদার, এই জন্য তিনি অভিনন্দনের দাবিদার, এবং আমি মনে করি আমাদের কৃতজ্ঞতাও তার প্রতি প্রকাশ করা উচিত। রাজনৈতিক দলগুলো আমার মনে হয় এই বিষয়টা দীর্ঘদিন মনে রাখবে। আমি এটি
হ্যাঁ, উম, আপনি বলছিলেন ভোটার উপস্থিতি এখন পর্যন্ত দেখা যাচ্ছে ষাট দশমিক ছয় নয় পার্সেন্ট পর্যন্ত ইসি বলেছে। এ- এর মধ্যে আহ, আহ, বলেছে যে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট পড়েছে আশি দশমিক এক এক শতাংশ। এর মধ্যে বৈধ ভোটের সংখ্যা বলেছে সত্তর দশমিক দুই পাঁচ শতাংশ। আমি ইনফরমেশনগুলিকে আপনাকে জাস্ট দিলাম। আহ, নারী ভোটার কত পার্সেন্ট এসেছে এটা এখন পর্যন্ত এরকম তথ্য দেয়নি, যতটুকু আমি আমার হাতে আহ, তথ্য আছে। তো আমি পরের কোয়েশ্চেন আপনার কাছে যাচ্ছি, সেটা হচ্ছে যে আহ, এই যে ইলেকশনের আগে এমনও ধা- ধারণা করা হচ্ছিল যে হয়তো জামাত জিমে জিতে যেতেও পারে, এবং তাদের অনেক ও, এমনও বলছে যে তারা দুইশো আসন পাবে। আহ, আবার কোনো কোনো সময় বা, আহ, অনেক আহ, সমালোচক বা আলোচকরা বলছেন যে অ্যাটলিস্ট একশোর উপরে একশো তিরিশ তিরিশ আসন পেয়ে যাবে জামাত। তো সার্বিক বিবেচনায় আহ, জামাত কিন্তু অত আসন পায়নি, যদিও সংখ্যাটা তাদের আগের তুলনায় খারাপ না। সেক্ষেত্রে আপনি কি মনে করেন যে জামাতের এই হার- হারের কারণ কি, বা এত আহ, মানে আসন যতটুকু প্রত্যাশা তারা করেছিল ততটা পেল না, যে কি কারণ মনে করেন আপনি?
প্রথমত হচ্ছে আমি আপনার সাথে একমত না জামাতের হারার কারণ, বরং আপনি যদি প্রশ্নটা করেন এবং আমি মনে করি জামাতের বিজয়ের কারণ, কারণ জামাত এর আগে
মানে আসন সংখ্যা অনেক বেড়েছে, কারণ দুই হাজার একের ইলেকশনে বা আটে অনেক মানে কম ছিল তো দুই হাজার।
কিন্তু এইবার জামাত যে আসনটা পেয়েছে এখনো পর্যন্ত হিসাব অনুযায়ী পঁয়ষট্টিটা আসন পেয়েছে নির্বাচন কমিশনের হিসাবে, এবং আর মানে অন্য অন্য তথ্য থেকে দেখা যাচ্ছে আরো দুই একটা আসন তারা বেশি পেয়েছে। তো এইটা তো জামাতের জন্য বিজয়, এটা বিশাল বিজয়। তো এইটা জামাতের কোনো পরাজয়, এটা কারণ জামাত যে বাংলাদেশে বিরোধী দল হবে এইটাই জামাতের হিসাবের মধ্যে কখনো ছিল না। একচল্লিশ সাল থেকে শুরু করে তার জন্ম এবং তারপরে এর পর্যন্ত তিনটা দেশে জামাত ইসলাম আছে, বাংলাদেশ, পাকিস্তান এবং ভারত। এর মধ্যে পাকিস্তানে পাকিস্তানের সরকারকে উত্তপ্ত করে রাখছে। আমাদের এখানে যেমন রক কাটা রাজনীতি করে, পাকিস্তানে করে গোলাগুলি রাজনীতি, ওইখানে আবার রক টক কাটা ওদের দল, ওরা সরাসরি গোলাগুলি করে মেরে ফেলে। তো একটা রক কাটা দল সে যে এই আসনটা পেয়েছে, আমি তো বিস্মিত হয়েছি। আমার ধারণা ছিল এত আসন পাবে না। এখন আপনি যেটা বললেন যে একটা রব উঠায় দিয়েছিল, একটা সাধারণভাবে একটা ধারণা তৈরি করেছিল, তারা জিতেই যাচ্ছে, একেবারে দুইশো আসন পেয়ে যাচ্ছে, একশো আশি একশো আশি আসন পেয়ে যাচ্ছে, কেউ বলছে একশো ষাট আসন পাচ্ছে, তারাই নিশ্চিতভাবে সরকার।
আসলে এইটা ছিল জামাতের একটা, আমি মনে করি রাজনৈতিক দল হিসেবে তারা একটা কিন্তু ভালো কৌশল ছিল। এটা হচ্ছে প্রভাকাণ্ডা কৌশল, এটাকে বলে প্রভাকাণ্ডা। অর্থাৎ জামাতের প্রভাকাণ্ডা মেশিনটা এত ভালো কাজ করেছে, তো এই প্রভাকাণ্ডা মেশিনের কাজ করার ফলে মানুষকে বিভ্রান্ত করেছে। জামাত যখন ক্ষমতায় এসে যাবে, কেন আপনি জানেন আমাদের দেশের সাধারণ মানুষের একটা অদ্ভুত ধারণা আছে যে ভোটটা পচায় লাভ, যে জিতবে তারাই দেয়।
হুম।
তো জামাত সেই যে আমাদের দেশের মানুষের এই যে রং কনসেপ্ট, এই রং কনসেপ্টটাকে কাজে লাগাতে চেয়েছে, আর কিছু না। কাজে জামাত যে বিশাল কিছু করে ফেলবে, জামাত নিজেও জানতো তারা বিশাল কিছু করতে পারবে না এরা। কিন্তু একটা ব্যাপার তো বলবেন যে জামাত তো বিশাল বিশাল সমাবেশ করছে। আমি একটা ছোট্ট ঘটনার উদাহরণ দিই। জামাত যখন আহ সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল একটা সমাবেশ করলো, মানে প্রায় আহ আড়াই লাখ তিন লাখ মানে হবে, ওরা অবশ্য নিজেরা দাবি করেছে পাঁচ লাখ। তো এইটা যখন আলোচনা হচ্ছিল, এক রসিকজন খুব ভালো বলেছে। একজন বলছে জামাতের তো পাঁচ লাখের এই, ওরা তো তাহলে এই ভোটটা তো নিশ্চিত। তা এক রসিকজন বলছে না, আপনি যোগ ভুল করছেন, পাঁচ লাখের সাথে আরো পাঁচ লাখ যোগ দেন, কেন ওদের ঘরে বউরা রয়েছে, তাহলে দশ লাখ হবে।
হুম।
আসলে জামাত যেখানে সমাবেশ করে, যদি পঞ্চগড়ে সমাবেশ করে সারা দেশের লোক নিয়ে যে সেখানে সমাবেশ করে, যদি পঞ্চগড় থেকে আবার কক্সবাজারে সমাবেশ করতে হয়, অর্থাৎ জামাত তো একটা রেজিমেন্টাল পার্টি, ওর পার্টির কর্মীদের সব জায়গায় তারা স্থানান্তর। এইভাবে আপাতত দৃষ্টিতে মনে হয় জামাত একটা বিশাল সমাবেশ করছে। আর আরেকটা জিনিস মনে রাখবে, জামাতের মানে ওটা পরাজয়, জামাত কিন্তু নানানভাবে জিতেছে এবং জামাতের এটাই আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে ভবিষ্যতেও আগামী একশো বছর ইতিহাসে ওরা আর কখনো এত সিট পাবে না, সম্ভব না। কারণ জামাত এইবার শেষ মুহূর্তে যে প্রশ্নটা, নারীর প্রশ্নটা তুলেছে, পাঁচ ঘন্টা কর্মঘন্টা, তো সেই সাথে কারণ জামাত যে নারীদেরকে ঘরে ঠেলে দিতে চায়, বন্দি করতে চায়, এবং আমার দেশের নারীদের তারা যে সন্তান উৎপাদনের মেশিনে পরিণত করতে চায়, তাদের যে মানুষের মর্যাদা দিতে চায় না, এটা কিন্তু খুব স্পষ্ট হয়ে গেছে। অবশ্যই এটার জন্য স্পষ্ট করার জন্য আমাদের বেশি দূরে যাওয়ার দরকার নেই, আফগানিস্তান দেখলেই যথেষ্ট। তারা তো এখানে আসলে তালেবান শাসন কায়েম করতে চায়, তো এই তালেবান শাসন কায়েম করতে চায় সেই দলের চেয়ে তো ভালো করার কথা। হয়তো বলবেন তারপরও এতগুলো আসন পেল কি করে, এটা একটা শূন্য। আপনি জানেন আমাদের এখানে প্রধান রাজনৈতিক দল, বৃহত্তম রাজনৈতিক দল হচ্ছে bnp এবং তারপরে আওয়ামী লীগ। তা আওয়ামী লীগ মাঠে অনুপস্থিত, তা আওয়ামী লীগের অনুপস্থিতির কারণে সেই জায়গাটা পূরণ করার জন্য বিকল্প রাজনৈতিক শক্তি গড়ে ওঠে। তবে আমার মনে হয় বিকল্প রাজনৈতিক শক্তি হিসাবে আমরা অনেকেই এবং অনেকেই মনে করছে যে এনসিপি বেরিয়ে আসবে, কিন্তু এনসিপির অন্তর্দ্বন্দ্ব, তারপরে মানে কখনো বিএনপির সাথে তারা সিট ভাগাভাগি, তারপরে জামাতের সাথে ভাগাভাগি, জামাতে চলে যাওয়া ইত্যাদি কারণে এনসিপির প্রতি মানুষ আস্থা হারাচ্ছে। তো তারপরেও আমি কিন্তু একটা জিনিস বলতে চাই যে আমাদের জাতির কৃতজ্ঞ থাকা উচিত এই জুলাই যোদ্ধা। জুলাই যোদ্ধারা সবাই এনসিপিতে আছে তা তো নয়, জুলাই যোদ্ধারা বিভিন্ন জায়গায় মানে ছড়াই ছিটে আছে। এই জুলাই যোদ্ধাদের কারণেই কিন্তু আজকে আমরা একটি সুন্দর নির্বাচন করতে পেরেছি। কাজেই এই সুযোগে আমি জুলাই যোদ্ধাদের যারা আহত নিহত হয়েছে তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাই এবং আমি বিশ্বাস করি যে বাংলাদেশে নূতন রাজনৈতিক শক্তির একটা অভ্যুদয় করবে। এটা এনসিপি পারে নাই, অন্য কেউ পারবে।
হুম।
সেই ক্ষেত্রে আগামীতে জামাতের একটা মানে কোনো ভবিষ্যতের কোনো সম্ভাবনা নাই। তবে পুরো জাতির দুর্ভাগ্য, জামাত আমাদের জাতীয় সংসদে বিরোধী দলের আসন হলো, অর্থাৎ তারা একটা পতাকা পাবে, একটা কেন তারা দুইটা পতাকা পাবে, একটা হাফ পতাকা, একটা ফুল পতাকা।
হুম।
তো এই লজ্জা আমাদের থেকে যাবে এবং আগামী দিনের ইতিহাসে, আগামী একশো বছরের ইতিহাসে বলা হবে একদা জামাতও পার্লামেন্টে বিরোধী দল ছিল। কাজেই ওদের কোনো পরাজয় নেই, কাজেই ওরা কিন্তু জিতে গেছে।
আচ্ছা।
এই হচ্ছে আমার
আচ্ছা, আমি এই প্রসঙ্গেই আবার একটু আসছি যে জামাতের এইবারের ইলেকশনের সময় আর একটা নতুন ধরনের নারী কোনো প্রার্থী দেননি তারা, তারপর ওনারা চমক দিয়েছিল একজন হিন্দু প্রার্থী দিয়ে, তো সেও কিন্তু হেরেছে। সো এই চমকটাও কাজ লাগেনি, এ বিষয়ে আপনার মন্তব্য?
বিষয়টা হলো যে আপনি তো জানেন আমাদের দেশে যেমন মৌলবাদী সাম্প্রদায়িক দল জামাত, আমাদের প্রতিবেশী দেশ ভারত, সেইখানেও মৌলবাদী সাম্প্রদায়িক দল এবং আমাদের জামাতের চেয়েতেও কট্টর মৌলবাদী সাম্প্রদায়িক দল বিজেপি। তারাও মানে প্রথমবার না, পরের বার বেশ কিছু মুসলমান নিয়ে এসেছে প্রার্থী। অর্থাৎ তারা দেখাতে চেয়েছিল দেখো আমরা কিন্তু মানে সংখ্যালঘুদের একদিকে সংখ্যালঘু নির্যাতন করে, হত্যা করে, পুড়ায় মারে, তাদের মাংস খাওয়ার অধিকার দেয় না, তাদের খাবার অধিকার দেয় না, আবার তারা একটা সংখ্যালঘু হাজির করে। অর্থাৎ এইটা ওরা বিজেপির মানে ফর্মুলাটা, অর্থাৎ বিজেপির যে আসলে তো সারা দুনিয়ার সকল মৌলবাদীদের মধ্যে একটা যোগাযোগ আছে, একটা মিত্রতা আছে। আমি তো মনে করি যে মানে জামাতের সাথে ভারতের বিজেপির শুধু মিল নাই, তাদের বন্ধুত্ব আছে, গভীর বন্ধুত্ব।
রাইট।
তার পরিকল্পনা নিয়ে এসেছিল, এটা কাজে লাগে না। এটা কিন্তু ওইখানেও কাজে লাগে না, ভারতেও কিন্তু কাজে লাগে।
বিএনপির তো ভূমিধস ধস বিজয়, মানে ল্যান্ডস্লাইড উইন হলো, তো এটা মানে আপনি এই বিজয়টাকে আপনি কিভাবে দেখছেন? কারণ একটু আমি বলি যে এর পাশাপাশি হাঁ ভোট, যেটা gonovote রয়েছে, হাঁ ভোট কিন্তু এখনো লাস্ট খবর পাওয়া পর্যন্ত অনেক পার্সেন্টেজ আছে, নাও পেয়েছে অনেক। সেই ক্ষেত্রে যে জুলাই সনদ বাস্তবায়নের বিষয়টা এবং যেহেতু টু থার্ড মেজরিটি bnp পেয়ে গেল, তারা তো এই ক্ষমতা দিয়ে তারা সংবিধানও চেঞ্জ করতে পারে তাদের ইচ্ছা অনুযায়ী। সো সার্বিক বিবেচনায় আপনি কি মনে করছেন আগামী বাংলাদেশের উপর এটা কি কোনো ভালো প্রভাব ফেলবে নাকি কোনো মন্দ প্রভাবও আসতে পারে, বা bnp র জন্য আপনার সতর্ক বার্তা কি?
প্রথমত হচ্ছে bnp র এই যে বিজয়, এটা কিন্তু অপ্রত্যাশিত, এটা কিন্তু খুবই প্রত্যাশিত বিজয় ছিল, বিজয় তারা পেয়েছে। তবে ভূমিধস বিজয় অনেক সময় বিপদ ডেকে নিয়ে আসে, কারণ ভূমিধস বিজয় বিপদ ডেকে নিয়ে আসে তার প্রথম প্রমাণ এবং সর্বোচ্চ প্রমাণ হচ্ছে হিটলার। হিটলার কিন্তু মানে অনেক ভোটে বিজয়ী হয়ে কিন্তু একটি গণতান্ত্রিক শক্তি হিসাবে তার দেশের ক্ষমতা এসেছে। কিন্তু ক্ষমতা আসার পর তিনি কি করেছিলেন? প্রথমেই তিনি সংসদ ভবনটা পুড়াই দিয়েছে। অর্থাৎ ভূমিধস বিজয় মানুষকে কিন্তু মানসিকভাবে স্বৈরাচার তৈরি। যেমন আমরা তিয়াত্তর সালে দেখলাম শেখ মুজিবের ভূমিধস বিজয়, অবশ্য ওই বিজয়টা ছিল না, ওই বিজয়টা হচ্ছে ওটা তো ছিল মিডিয়া কোন নির্বাচন, তিনশো আসনে একশো সাতানব্বই দুইশো সাতানব্বইটা পেয়ে গেছিল, অর্থাৎ শেখ মুজিবকে স্বৈরাচার তৈরি করেছিল। তার পরিণতি আমরা জানি, সিঁড়ির নিচে উক্তা হয়ে পড়েছিল। তো স্বৈরাচার কিন্তু এইভাবেই তৈরি হয়। তারপরে আমরা কি দেখলাম, শেখ হাসিনার ভূমিধস বিজয় বলবো না, কারণ এটা তো হচ্ছে দিনের ভোট মানে রাতে করেছে, আমি আমি ভোট করেছে, তারপরে একশো চুয়ান্নটা বিনা ভোটেই তারা নির্বাচিত হয়েছে, কাজেই তার কোনো ভূমিধস বিজয় টিজয় ছিল না। তিনি নানান ধরনের
দুই হাজার আট সালের যে বিজয় মানে election টা হয়েছিল এরপরে।
তবে আজকের যুগে এসে আজকের যুগে এসে স্বৈরাচার হওয়া কঠিন কিছুটা, কারণ আমরা দেখছি বিশ্বের দেশে দেশে নতুন করে স্বৈরাচার হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র যেটা গণতন্ত্রের এমনি সাম্রাজ্যবাদী দেশ হিসাবে আমাদের মতো গরিব দেশের উপরে মাতবরি করে, আমাদের সম্পদ লুট করে, অনেক কিছু করে, কিন্তু তারা কিন্তু তার নিজের দেশে কিন্তু গণতন্ত্রের চর্চা করে। কিন্তু আমরা দেখলাম সেই দেশেই এখন গণতন্ত্রের চর্চা ব্যাহত হচ্ছে।
রাইট
সেই দেশের একজন নির্বাচিত প্রেসিডেন্ট বলে যে আইন আবার কি, আমার কথাই তো আইন, অর্থাৎ তিনি সর্বোচ্চ স্বৈরাচার হয়ে গেছে।
রাইট
তো এখানে সতর্কতার একটা ব্যাপার আছে। তো এইখানে আমার কাছে যেটা মনে হয় যে আপনি যেটা বললেন হা না ভোট, এখানে হা ভোট যদি জেতে, বা হা ভোট তো জিতেই আছে, আগায় আছে, হা ভোট জেতা মানে হচ্ছে আপনার জুলাই সনদটা বাস্তবায়ন করতে হবে।
রাইট হুম হুম
আর জুলাই সনদ যদি বাস্তবায়ন করে তাহলে একজন প্রধানমন্ত্রী মানে দুইবারের বেশি হওয়ার সুযোগ
হুম হুম দুই বছর, দুই টার্মে বেশি থাকতে পারবে না, রাইট, দশ বছর সর্বোচ্চ।
জুলাই সনদ বাস্তবায়ন করলে মানে একজন ডেপুটি স্পিকার কিন্তু বিরোধী দলকে দিতে হবে। জুলাই সনদ বাস্তবায়ন করলে মানে আন্তরিকভাবে বাস্তবায়ন করলে পার্লামেন্টের যে কমিটিগুলো আছে সেগুলোতে বিরোধী দলের নেতাদেরকে দিতে হবে।
তো এই জুলাই সনদ বাস্তবায়ন করলে বা সংবিধানের যে প্রয়োজনীয় সংশোধনী করলে, জুলাই সনদের একটা বড় দিক আছে যে আমাদের পার্লামেন্টের একটা উচ্চ কক্ষ, যেটা আমাদের দেশে ছিল না। আমাদের দেশে একটাই কক্ষ ছিল, কিন্তু এইবার পার্লামেন্টে দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে, একটা উচ্চ কক্ষ, একটা নিম্ন কক্ষ।
হুম হুম
আপনি জানেন পৃথিবীর সব দেশে, আমেরিকাতেও, এমনকি মানে ব্রিটেন বা অন্যান্য দেশে, এমনকি ভারতে আমাদের প্রতিবেশী দেশে, যেটা মানে কি বলে অসভ্য বর্বর দেশ, সেই দেশেও আমরা দেখি দুইটা পার্লামেন্ট।
হুম
কাজে স্বৈরাচারী হওয়ার যে প্রবণতাগুলো কিন্তু এটা রুখে দেবে। আর আপনি যেটা বলছিলেন যে টু থার্ড মেজরিটির মধ্যে দিয়ে পুরো সংবিধানটাও পাল্টায় দেওয়ার সুযোগ আছে, এবং আমি অনেস্টলি বলছি, যদি bnp এই সংবিধানটা বাতিল করে নতুন করে লেখে, রিরাইট করে, অথবা এই সংবিধান বাতিল করে দেয়, ছুড়ে ফেলে দেয়, আমি খুশি হব। কেন আপনি জানেন খালেদা জিয়া বলেছিলেন এই সংবিধান ছুড়ে ফেলে দাও, এটা বাহাত্তরের সংবিধান, এটা মুজিববাদী সংবিধান, কাজে আমি খুশি হব। কিন্তু হয়তো সেটা হবে না, কারণ জুলাই সনদে তাদের কিছু সীমাবদ্ধতা তৈরি করে দিয়েছে।
রাইট।
তাছাড়া আমার মনে হয় bnp র মধ্যেও এক ধরনের রক্ষণশীল লোক আছে যারা নতুনকে গ্রহণ করতে তাদের মধ্যে একটা দ্বিধা দ্বন্দ্ব আছে। তবে আমার বিশ্বাস তারেক রহমান খালেদা জিয়ার পুত্র, তারেক রহমান মানে জিয়াউর রহমানের পুত্র, জিয়াউর রহমান এদেশের সেলিব্রিটি লিডার, এবং খালেদা জিয়াও পরবর্তীকালে কিন্তু সেলিব্রিটি হয়েছে।
জি।
কাজে তার বাবা মায়ের প্রতি তার যে শ্রদ্ধা, ভালোবাসা, এখানে বাবা মায়ের মর্যাদার প্রশ্ন। যেমন নিঃসন্দেহে শেখ মুজিব খুব ভালো লোক ছিলেন না, রাজনীতিবিদ হিসেবে সফল না, কিন্তু শেখ মুজিব কিন্তু ঘৃণিতও ছিলেন না ওইভাবে। শেখ হাসিনা তার বাবাকে নিজেই ডুবেছে, হাসিনাকে ওখানে শেখ মুজিবকে ডুবাই দিয়েছে।
হুম।
আপনি কি পরিমাণ ডুবাইছে বোঝেন না, বত্রিশ নম্বর শেষ করে দিয়েছে, বেঁচে গেছে কোনো মতে হচ্ছে আহ টুঙ্গিপাড়ার কবর, এটা কোনো মতে বেঁচে গেছে, এবং জানি না ভবিষ্যতে কি হবে।
জি। জি।
তাই আমি বলছি তারেক রহমানের উপরে একটা বিশাল দায়িত্ব। আমার বিশ্বাস যে তার বাবা মার প্রতি শ্রদ্ধা এবং জাতির প্রতি যে জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা, এই সমস্ত বিবেচনায় bnp র মধ্যে যে প্রতিক্রিয়াশীল অংশ আছে তাদেরকে পরাস্ত করে তারেক রহমান bnp র প্রগতিশীল অংশ নিয়ে তিনি এগিয়ে যাবেন এবং জাতিকে সত্যিকার অর্থে গণতন্ত্রের পুনর্জন্ম ঘটাবেন বলে আমি আশা করি।